নমস্কার সবাইকে, স্বাগত জানাচ্ছি একটি মিনি ব্লগে। সবাইকে জানাই শুভ শারদীয়া। শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। আজ পঞ্চমী তিথিতে দুই বন্ধুদের সাথে নিয়ে বেরিয়ে পড়লাম মা দুর্গার দর্শন করতে। সর্বপ্রথম চলে গেলাম উধারবন্দ কালীবাড়ি রোডের দুর্গাপূজা দেখার জন্য। দুর্গাপুজো হচ্ছে সকল বাঙালিদের কাছে অত্যন্ত আনন্দের। এক বছরের অপেক্ষার অবসান ঘটল। পুজো মণ্ডপে প্রবেশ করার জন্য যে লাইন তৈরি করা হয়েছিল, সেই লাইন দিয়ে আমরা প্রবেশ করলাম। যেহেতু আজ পঞ্চমী, তাই মানুষের ভিড় কম ছিল, কিন্তু সময়ের সাথে সাথে অনেক ভিড় তৈরি হয়েছিল। সবাই আনন্দে মেতে উঠল। পুজোর কয়েকটি দিন যেন সকলের খুবই আনন্দে কাটে।
সর্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে।
এবার পুজো মণ্ডপে প্রবেশ করলাম। এক বছর পর মাকে দেখতে পেয়ে মনটি ভরে গেল। সেই সাথে ডেকোরেশনগুলি খুব সুন্দর ছিল। আপনারা সবাই দেখবেন এবং বলবেন যে কেমন লাগলো। পুরো ভিডিওটি শেষ অবধি দেখবেন। মা দুর্গার মূর্তির তৃতীয় নয়নটি বিশেষ ছিল। সব কিছু খুবই সুন্দর লাগছিল। এবার চললাম আরেকটি মণ্ডপে।
ক্যামেরাম্যান ফোকাস করো।
এই মণ্ডপে জাহাজ বানিয়ে ডেকোরেশন করা হয়েছিল, সেই সাথে মায়ের মূর্তিও অপূর্ব ছিল। তারপর আমরা চলে গেলাম হসপিটাল রোডের পুজো মণ্ডপে। সেখানে অনেক মানুষের ভিড় ছিল, সেই সাথে লাইনও ছিল। ভিতরে তাড়াতাড়ি যাওয়ার জন্য উপরে একটি ব্রিজ তৈরি করা হয়েছিল। সেই সাথে বৃন্দাবনের প্রেম মন্দির বানানোর জন্য মণ্ডপটি আরও আকর্ষণীয় হয়ে উঠল।
শিশিরে শিশিরে শারদ আকাশে
এবার মণ্ডপের ভিতরে প্রবেশ করলাম। খুবই সুন্দর ছিল চারিদিক, ডেকোরেশনগুলো অপূর্ব ছিল এবং মায়ের মূর্তিটি খুব সুন্দর ছিল। সেই সাথে দুটি হরিণ বানিয়ে ডেকোরেশন করা হয়েছিল। আপনারা কমেন্টে জয় মা দুর্গা লিখতে ভুলবেন না। ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে আমরা কফি খেলাম। এবারে উধারবন্দ হনুমান মন্দিরের পুজো মণ্ডপে গেলাম। মণ্ডপটি খুবই সুন্দর হয়েছিল, কিন্তু এখনও উদ্বোধন করা হয়নি, তাই মায়ের মূর্তিটি দেখাতে পারলাম না। দেখার জন্য অপেক্ষায় থাকুন পরবর্তী ভিডিওতে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। পুজোর দিনগুলি সবার খুবই আনন্দে কাটুক।